হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিলটি আমাদের অনলাইনে অর্ডার করেছেন মুস্তাফিজুর রহমান ভাই, গাজীপুর মাওনা থেকে। তো ওনার শখ হয়েছে ওনার পিসি বিলটি আমরা করার পরে রিভিউ করব, ওনার পিসিটা দেখানোর চেষ্টা করব দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এই পিসি বিল দিয়ে কি কি কাজ করা যায় এবং এই বিল্ডের সাথে কি কি রেখেছি, কত টাকার ডিসকাউন্ট আছে এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস আছে, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। তো আগেই বলা হয়েছিল আজকের পিসি বিলটি কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করেছেন মুস্তাফিজুর রহমান ভাই। তো এই পিসি বিলটি করতে বাজেট খরচ হয়েছে মাত্র 24,500 টাকা। এই 24,500 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i5 6 generation. Intel Core i5 6 generation, যদিও এটা বক্স দেখানোটা আসলে খুব গুরুত্বপূর্ণ না, কারণ এই প্রসেসরটা আসে কিন্তু এরকম ট্রে আকারে, বাট বোঝার স্বার্থে আমরা বক্সটা সবসময় দেখাই। Core i5 6 generation, যার মডেল নাম্বার 6500। এই প্রসেসরটা কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না, যেহেতু রিকন্ডিশন প্রসেসর, রিকন্ডিশন প্রসেসর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়ালভাবে থাকে না, আপনারা সবাই জানেন। বাট যারা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল করবেন তারা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই প্রসেসরটির সাথে। তো 6500 এই প্রসেসরটি কিন্তু আপনারা জানেন যে এটা কিন্তু 4 কোর 4 থ্রেড একটি প্রসেসর এবং এটা কিন্তু বিল্ট ইন যে গ্রাফিক্স আছে 630 যে গ্রাফিক্স আছে, এটা দিয়ে কিন্তু মোটামুটি ভিডিও এডিটিং এর কাজ আপনারা স্মুথলি করতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি টুকটাক গেমিং করতে পারবেন আজকের এই পিসি বিল দিয়ে। তো 6500 Core i5 6 generation এই প্রসেসর চয়েস করেছি। আজকের এই পিসি বিলের সাথে 1 বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরের দাম ধরেছি মাত্র 3500 টাকা অনলি। এখন যদি আপনারা মনে করেন যে শুধু প্রসেসর কিনবেন, এই প্রসেসর কিন্তু আমাদের কাছ থেকে 3800 টাকা কিনতে হবে, তাও আবার ওয়ারেন্টি ছাড়া মাত্র 7 দিনের ওয়ারেন্টি পাবেন। আর যারা ফুল পিসি বিল করবেন তারাই কিন্তু পাবেন একমাত্র 3500 টাকা এবং এটা হলো 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো আপনারা সবাই জানেন এই প্রসেসর যেহেতু রিকন্ডিশনের সাথে কোনো স্টক কুলার থাকে না, এই জন্য আমরা এখানে একটা ভালো মানের কুলার অ্যাড করার চেষ্টা করেছি এই পিসির সাথে। HF 350, HF 350 এটা কিন্তু RGB একটা কুলিং ফ্যান, প্লাস এটা হলো খুব ভারী একটি হিটসিং শটে কুলিং ফ্যান। এটা কিন্তু দেখতে যেমনটা গেমিং ফিল দিবে, পাশাপাশি কাজে খুব বড় ভূমিকা পালন করবে। তার কারণ হলো যে একটা পিসি যখন প্রসেসরটা ঠান্ডা থাকে তখন পিসির পারফরমেন্স কিন্তু স্মুথ থাকে। তো বেশ, আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি ইন্টার ব্র্যান্ডের একটি 3 বছরের ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসির সাথে। ইন্টার H110M সিরিজের একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসির সাথে। এই মাদারবোর্ডটি প্রথমত হলো 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এবং দামে অনেক সাশ্রয়ী পাচ্ছেন। পাশাপাশি 6 থেকে 9 জেনারেশনের সকল প্রসেসর কিন্তু আপনি চাইলে আপডেট করতে পারবেন। র্যামের স্লট আছে দুইটা, যেখানে 8 8 16 অথবা 16 16 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। পাশাপাশি বাজেট ধরা হয়েছে মাত্র 4700 টাকা। তো 4700 টাকা একটা মাদারবোর্ডে যদি এত ফিচার্স থাকে, যেমন M.2 NVMe আছে, র্যাম 32 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারতেছেন, HDMI port, VGA port এবং 6 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর আপডেট করতে পারবেন। তো আমি মনে করি বাজেট 4700 টাকা হিসেবে বেস্ট একটি মাদারবোর্ড, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম তো বলে দিলাম, মাত্র 4700 টাকা দাম ধরছে এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথে। তো বেশ, মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্স ব্র্যান্ডের একটি DDR4 8 GB 3200 মেগাহার্টজের হিটসিং সহ একটি গেমিং র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। হাইপার এক্স DDR4 3200 megahertz, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হিটসিং সহ, এবং বাজেট মোটামুটি 1800 টাকা দাম ধরছে এই পিসিগুলোর সাথে। বর্তমান সময় আপনারা সবাই জানেন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ছে, বিশেষ করে মনিটরের দাম তো 2000 2500 টাকার মতো বেড়ে গেছে। কারণ আমি আগের ঈদের পরে যতগুলো ভিডিও আমি নতুন করে করছি প্রত্যেকটা ভিডিওতে বলছি যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়বে, অলরেডি দাম বেড়ে গেছে। যেমন এই প্যাকেজটাই কিন্তু দাম ছিল আগে 23,500 টাকা, এখন তো ওনাকে আরও 1000 টাকা প্লাস করে পিসি বিলটি করতে হয়েছে। এবং সামনে এই সেম প্যাকেজটা 2 থেকে 2500 টাকা বাড়ায় বিল করতে হবে, কারণ কোনো কিছুই করা থাকবে না। কারণ আপনারা সবাই জানেন যে বাজেটে কিন্তু মনিটরের ক্ষেত্রে মোটামুটি আগে ছিল 10%, এখন হচ্ছে 37% আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে। সেক্ষেত্রে মালের দাম বাড়তেছে এবং বিশেষ করে ইন্টারন্যাশনাল বাজারে কিন্তু ডলারের দাম বাড়তেছে এবং অন্যান্য দিক থেকে মানে সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে প্রোডাক্টের দাম কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। তো আমি আগেও বলছি এখনো বলি, যদি বিল করার চিন্তা ভাবনা থাকলে আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি বিলটা করে ফেলবেন। তো র্যাম হিসাবে তো বললাম আমি হাইপারএক্সের 8 GB DDR4 3200 মেগাহার্টজের হিটসিং সহ 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটি চয়েস করছি। এই পিসিগুলোর সাথে দাম ধরেছি মাত্র 1800 টাকা অনলি। র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি ইনম্যাক্স 256 জিবি NVMe choice করেছি এই পিসিগুলোর সাথে। ইনম্যাক্স 256 জিবি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দাম ধরেছি মাত্র 2200 টাকা। এই NVMe দাম যে 2500 হবে না দু একদিন পরে, তার কোনো গ্যারান্টি নাই, হয়ে যাবে। তো এই বিলের সাথে আমরা 2200 টাকা মতো রাখতে পারছি এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমি চাইলে বাজেটটা কমাই 128 জিবি দিতে পারতাম, বাট মনে হয়েছে একটা স্ট্যান্ডার্ড স্টোরেজ হলো 256 জিবি, এটা আসলে রাখার দরকার। কারণ একটা মানুষ যখন একটা বিল করে তখন তাকে অবশ্যই অনেক সফটওয়্যার ইনস্টল করতে হয়, পাশাপাশি গেম ইনস্টল করতে হয়, বা দেখা যায় কোনো কাজ করতে গেলে আপনাকে মানে একটু স্টোরেজটা ফ্রি থাকলে পিছনে স্মুথ থাকে। তো সেক্ষেত্রে 256 জিবি একটা এসএসডি রাখাটা খুবই জরুরি, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরছি মাত্র 2200 টাকা। যদি মনে করেন বাজেটটা কমানো দরকার, সেক্ষেত্রে আপনার চাইলে 256 জিবি সাটাও নিতে পারেন, দাম হলো 1800 টাকা, প্রায় 400 টাকা বাজেট কমানো যাবে, বাট স্পিডটাও 4 গুণ কমে যাবে। বুঝে শুনে তারপর আপনারা পিসি বিলগুলো করার চেষ্টা করবেন, কারণ আপনার 400 টাকার জন্য কিন্তু স্পিডটা 4 গুণ কমে যাচ্ছে। অনেক ভিউয়ার্স আছেন বা অনেক যারা পিসি বিল করেন অনেকেই আছেন, আসলে তারা মনে করেন যে এসএসডি মানে এসএসডি। ভাই এসএসডির মধ্যেও কিন্তু SATA SSD, M.2 SSD, M.2 NVMe আছে এবং Gen 3 Gen 4 আছে, অনেক ব্যাপার আছে। তো আমি চাইলে এখানে SATA SSD দিলে কি হতো, রিড স্পিড পাচ্ছেন কত 540, বাট এখানে কিন্তু আমরা রিড স্পিড অনেক বেশি পাচ্ছেন, মানে 4 গুণ বেশি পাচ্ছেন, 2000 প্লাস পাচ্ছেন। সো আমি মনে করি এই ক্ষেত্রে আপনাদের খুব বেশি গুরুত্বপূর্ণ বা ভূমিকা পালন করতে হবে, দেখে শুনে বাজেট কম হলেও বিলটা মানে দেখে শুনে করতে হবে। তো 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 2200 টাকা অনলি। তো বেশ, আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সিপিসির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
রিভেঞ্জার যে আমি কি পরিমাণ রিভিউ করে আপনারা সবাই জানেন, তার কারণ একটাই, এই রিভেঞ্জারের প্রতি আমার এতটা মানে বিশ্বাস, এর বিশ্বাসটা কিন্তু এমনি এমনি হয়নি। করোনা শুরু হয়েছিল 2019-এর শেষে, মানে 20-এর দিকে, তো 20 থেকে 25 মানে 5 বছর রানিং চলতেছে। এই 5 বছর যে আমি রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই কত পিস সেল করছি এটা আসলে মানে মুখে বলা যাবে না, এটা খাতা কলম বা সফটওয়্যার দেখে আমাকে বের করতে হবে। তো রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই এত পরিমাণ সেল করার পরে এখনো পর্যন্ত সিঙ্গেল ওয়ান পিস কোনো প্রবলেম পাইনি। তবে কয়েকদিন আগে একটা পাওয়ার সাপ্লাই এক ভদ্রলোক নিয়ে আসছিল, মানে পিসি নিয়ে আসছিল, এটা আসলে পাওয়ার সাপ্লাই দোষ না, ওনার পিসির মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, বাসার রাউটার নষ্ট হয়ে গেছে, পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে আর কি। মানে হয়তো বাসার শর্ট সার্কিট বা কোনো একটা ওভার ভোল্টেজের কোনো একটা ব্যাপার ছিল, যার কারণে পিসির মাদারবোর্ড পুড়ে গেছে এবং পাওয়ার সাপ্লাই, রাউটার যা যা ছিল ইলেকট্রিক পণ্য প্রায় সবই পুড়ে গেছে। তো যাই হোক, আসলে আমি এই জন্যই কথাগুলো বললাম। তো অনেকেই মনে করেন যে এত অল্প টাকার বাজেটের পাওয়ার সাপ্লাই আসলে কতটা ভালো হবে, এইটা বোঝানোর জন্যই কিন্তু এই কথাগুলো বলা। তো রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই আসলে এতটাই ভালো পাওয়ার সাপ্লাই এবং আমার বিশ্বাস এতই মানে এটার প্রতি যে এত পরিমাণ সেল করার পরে কোনো যেহেতু রিপ্লেস নাই, তো আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। এবং এই পিসের জন্য তো 200 ওয়াট হলেও হয়, বাট সেখানে আমি 350 ওয়াট রিয়েল ওয়াটের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি এই পিসগুলোর সাথে। 2 বছরের ওয়ারেন্টি থাকছে এবং পাওয়ার সাপ্লাইয়ের দাম ধরা হয়েছে মাত্র 1300 টাকা অনলি। তো বেশ, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি স্কাই পাওয়ারের 190 SW white একটি কেসিন চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। তবে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো এই বিলটা কিন্তু হোয়াইট বিল, এটা কিন্তু casing white, monitor white, keyboard mouse white, full বিলটাই কিন্তু হোয়াইট রাখার চেষ্টা করেছি। তো স্কাই পাওয়ার 190 SW white, এটা কিন্তু তিনটা RGB fan থাকবে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, উপরে কিন্তু দুইটা দেখতে পাচ্ছেন, সাইডে একটা। যদি আপনারা দেখতে বেশি মানে আউটলুকিংটা আরো সুন্দর চান, সেক্ষেত্রে তো উপরে ফ্যান দুটো নিচে আপনারা সেট করে নিতে পারেন, বাট এয়ার ফ্লোর জন্য উপরে রাখাটাই ভালো। এখন যদি আপনি এয়ার ফ্লো চিন্তা করেন তাহলে উপরে রাখাটা ঠিক হবে, আর যদি মনে করেন যে না আপনারা দেখতে সুন্দর চান তাহলে ফ্যান দুটো নিচে নামাই দিলে আরো দেখতে সুন্দর লাগবে। এর সামনে টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, USB 3, USB 2 audio input output, মানে সবকিছু সব মাইক্রো এটিএক্স একটি কেসিন, দেখতে খুবই সুন্দর একটি কেসিন, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 2600 টাকা অনলি। তো বেশ, আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি লাইফটেক ব্র্যান্ড একটি 22 ইঞ্চি মনিটর, বর্ডারলেস, খুবই স্লিম একটি মনিটর, যদিও ফুল HD IPS panel 100 hertz লেখা আছে, বাট 100 হার্টজ আপনারা পাবেন না, একটু কম পাবেন, আর IPS panel এটা পাবেন, বাট স্লিম মনিটর, দেখতে খুবই সুন্দর, কালারটা একুরেট পাবেন, 3 বছর ওয়ারেন্টি আছে, পাশাপাশি আপনার HDMI port, VGA port, সব দিক থেকে আমি ওভারঅল যদি চিন্তা ভাবনা করি মনিটরটা বেস্ট একটা মনিটর চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এখন আসা যায় প্রাইসের বিষয়টা। তো এই মনিটরটি আমরা 6500 করে অ্যাভেলেবেল সেল করছি, বাট বর্তমান প্রাইস এটা 7500 করে আমাদের কিনতে হচ্ছে। তাহলে 7500 করে যদি আমরা কিনি তাহলে এটা বিক্রি করবো কত, একটু চিন্তা করে দেখেন। বাট আমরা তো 6500 টাকা দিতে পারবো না, এই বিলের সাথে 7000 টাকা রাখছি। বাট এরপরে নতুন যে আপডেট প্রাইস যেটা আমাদেরকে দিছে, মানে এটা শুনলে আসলে এখন না বললে প্রায় 9000 প্লাস এই মনিটরের দাম।
আসলে শোনার পর আমি নিজেই ঠিক থাকতে পারি না, আপনাদেরকে শোনাইতে চাই না। তো যাই হোক, যারা বিল করবেন খুব তাড়াতাড়ি চলে আসবেন। তো 22 ইঞ্চি একটা মনিটর, একটা স্লিম মনিটর, বর্ডারলেস মনিটর এবং 3 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছে মাত্র 7000 টাকা অনলি। এবং কিবোর্ড মাউস হিসেবে একটা সাদা কিবোর্ড রাখার চেষ্টা করেছি, এটা হলো G21, একটি এলইডি ব্যাকলাইট সহ কিবোর্ড এবং একটি মাউস, দুইটাই RGB light সহ দেখতে খুবই সুন্দর এবং হোয়াইট কিবোর্ড মাউস, দাম ধরেছে মাত্র 900 টাকা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র 24,500 টাকা। এইরকম মানের পিসি বিল যদি আপনারাও করতে চান খুব তাড়াতাড়ি করেন। আবারও বলতেছি যে রাসেল ভাই ভিডিও দিছে বলে যে আমি 5 দিন 7 দিন পর আবার এই সেম প্রাইসে দিতে পারবো, বিষয়টা কিন্তু এরকম না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু বাড়তেছে, আবারও বলে নিচ্ছি। তো আজকের এই পিসি বিলটি যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু চাইলে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে new elephant road. New elephant রোডে কিন্তু আমাদের দুইটা শোরুম আপনারা জানেন, একটা হলো সুবাস্তু আর্কেড আইসিডি ভবনে। বাট আমি বলবো আমি যেহেতু হেড অফিসে বসি, আপনারা সরাসরি আমরা হেড অফিসে চলে আসেন। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেড আইসিডি ভবনের পাশে যে গলিটা আছে, গলিতে একটু সামনে আগাবেন, সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে ঠিক বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যদি চিনতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা এলিফেন্ট রোডে এসে সুবাস্তু আর্কেডের সামনে আইসা আমাকে ফোন দিলে আমি লোক দিয়ে আপনাকে রিসিভ করাইতে পারবো। আর যারা কোনো কারণে আসতে পারবেন না, সময় স্বল্পতার কারণে বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো যে আপনারা চাইলে নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে নাম, মোবাইল নম্বর, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে পুরো বিলটা আমরা রেডি করবো, রেডি করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানা। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানা, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।